আপনারা সকলে জানেন যে তারেক রহমান সাহেবের নির্দেশে আল্লাহ শাহ আলম ভাই, যিনি বিএনপি নির্বাচন অন্যতম সদস্য, আজকে ষষ্ঠতম ক্যাম্পের মাধ্যমে, ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে প্রায় 15,000 লোকের মাঝে সুচিকিৎসা এবং ওষুধ বিতরণের ব্যবস্থা উনি করেছেন। এবং এই ধরনের মানব সেবামূলক কাজ উনি, এটা ওনার পক্ষ থেকে চলমান প্রায় 20 বছর যাবৎ উনি এবং ওনার পরিবার আফিয়াল ফাউন্ডেশন এবং জান্নাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে ওনারা বিভিন্নভাবে সমাজ কল্যাণমূলক কাজ কিন্তু অতীত থেকে করে আসছেন। এবং বর্তমানে উনি বিএনপি রাজনীতি করেন এবং বিএনপি রাজনীতির অন্যতম মূল মন্ত্র হচ্ছে এবং তারেক রহমান সাহেবের 31তম দফায় 26তম কন্ডিশন হচ্ছে যে সুচিকিৎসা নিশ্চিত করা, স্বাস্থ্যসেবার বিষয়। সে বিষয়টি লক্ষ্য রেখে এবং তারেক রহমান সাহেবের নির্দেশে শাহ আলম ভাই এই স্বাস্থ্যসেবামূলক অনুষ্ঠান পরিচালনা করছেন। তো অবশ্যই এই ধরনের ডাক্তার এবং চিকিৎসা সেবা, ওষুধ সেবা মানুষকে তার চিকিৎসার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, বক্তাবলী ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি। শাহ আলম সাহেবের ধন্যবাদ। এবং বক্তাবলী একটা ফ্রি মেডিকেল টিম এবং সাতটা মেডিকেল টিম, আজগর ডালুয়া সাতটা মেডিকেল টিম বিনামূল্যে চিকিৎসা দিতেছে। এবং শাহ আলম সাহেব নির্বাচনী প্রচারণা না, এটা সাধারণ জনগণের সেবামূলক প্রচারণা। এটা সাধারণ জনগণ চিকিৎসা পায়, এই ব্যবস্থা শাহ আলম সাহেব বক্তাবলী ইউনিয়নবাসীর উদ্যোগে করেছেন। এবং শাহ আলম সাহেব অনেক বড় মনের মানুষ। আমরা শাহ আলম সাহেবরে অনেক ধন্যবাদ জানাই। শাহ আলম সাহেব আমাকে একটি মাদ্রাসা করছে এবং সমস্ত টাকা পয়সা দিয়া এই মাদ্রাসাটা কমসে কম 1 কোটি টাকার মতন খরচ হয়েছে। বক্তাবলী ইউনিয়ন এই 1 নম্বর ওয়ার্ডে এই মাদ্রাসাটা করেছে এবং মসজিদ মাদ্রাসা এর অনেক উন্নয়নমূলক কাজ করেছে। আমরা আগামীতে শাহ আলম সাহেবের একটি প্রত্যাশা চাই, শাহ আলম সাহেব বিগত দিনগুলো যে এই উন্নয়ন।